আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডি একেবারে পার্মানেন্টলি ভাবে ডিলিট করে দেবেন, পুরোপুরি ডিলিট করে দেবেন। আশা করছি আজকের ভিডিও দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে ফেসবুক আইডি ডিলিট করা যায়। প্রথমে আপনি আপনার ফেসবুক আইডিটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, এখানে সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে পার্সোনালে ক্লিক করে দেবেন। এখানে নিচে একটা অপশন পাবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে আপনি এখানে নিচে যে অপশনটা আছে এটি ক্লিক করে দেবেন। এখানে দুই নম্বর যে অপশনটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ফেসবুক আইডিটা সিলেক্ট করে দিবেন, কন্টিনিউ দিবেন। ফেসবুক আইডি সিলেক্ট করার পরে আপনি এখানে ডিঅ্যাক্টিভ উপরেরটা আর নিচেরটা দিলে একবার পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে।